মরম, এটা খাওয়ায় খুব স্বাদ।
আচ্ছা, খুব স্বাদ।
হ্যাঁ, কালকে এক আর্মি ক্যান্টনমেন্টের এক আর্মি ইয়া নিয়ে গেছে এক কার্টন।
আচ্ছা, এটা কি খেজুর?
এটা আজু আজুয়া পাঁচ কেজি আজুয়া খেজুর, ঠিক আছে?
পাঁচ কেজি আজোয়া খেজুর,
পাঁচ কেজি আজুয়া খেজুর খুব উন্নত মানের খেজুর, ঠিক আছে, খুব উন্নত মান।
উন্নত মানে না? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো ইনশাল্লাহ।
আপনার নামটা কি?
আব্দুল মান্নান মিয়া,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান?
Messrs Akash food agency.
আচ্ছা
খেজুরের দাম বর্তমানে মোটামুটি শিথিলভাবে আছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এরকম বাড়তিও না আর কমতিও না, একই পর্যায়ে চলতেছে।
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে যদি যদি আপনার প্রতিষ্ঠানে যদি আসে, যদি মাল নিতে চায়, তারা তো নিতে পারবে নাকি?
অবশ্যই পারবে।
তাহলে আপনার পুরো একটু ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে আসবে।
মেসার্স হ্যাঁ মেসার্স আকাশ ফুড এজেন্সি, সাত নং সিটি কর্পোরেশন মার্কেট, গুড়পট্টি, বাদামতলী।
আজকে খেজুরের বেচা কিনা আপনাদের কেমন চলতেছে?
মোটামুটি ভালো চলতেছে। আমরা
আপনাদের এখানে কোন কোন জায়গার খেজুরগুলো আছে?
এটা আপনার সৌদি প্রোডাক্ট আছে, তারপর ইরানি আছে, আলজেরিয়া আছে,
আচ্ছা আচ্ছা,
কুয়েতে ইয়ার আছে, ইরানি আছে, অনেক দেশের খেজুরি আছে।
অনেক দেশের খেজুর আছে। আপনারা শুধু তো এখানে পাইকারি বিক্রি করে থাকেন।
এখানে পাইকারি সেল হয়। এটা আজু আজুয়া পাঁচ কেজি আজুয়া খেজুর, ঠিক আছে?
আচ্ছা, এটা কি খেজুর? পাঁচ কেজি আজোয়া খেজুর,
পাঁচ কেজি আজুয়া খেজুর খুব উন্নত মানের খেজুর, ঠিক আছে, খুব উন্নত মানের খেজুর।
উন্নত মানে না? আচ্ছা, হ্যাঁ,
এটা বিক্রি হইতেছে আপনার ছত্রিশশো টাকা।
এটা বিক্রি হচ্ছে ছত্রিশ ছত্রিশশো টাকা।
হ্যাঁ, আবার এই আজুয়া আবার আর একটু বড় সাইজ, ওটি আপনার চার হাজার আটত্রিশশো, মানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক দামের খেজুর না, অনেক কোয়ালিটি আছে।
এখন কি এখন কি আজোয়া খেজুরের কি দাম কি একটু বেশি নাকি?
না বেশি না, গতবার চেয়ে কম।
গতবার এসে কম আছে। আচ্ছা, বাজারে খেজুরের চাহিদা কেমন এখন?
হুম, গতবার চেয়ে কম। চাহিদা মোটামুটি ভালো, বারো মাসে বেচা কেনা খেজুর
আচ্ছা,
আছে। এক কেজির মাবরুম, ঠিক আছে, এটা হলো মাবরুম, এক কেজির মাবরুম।
এটা এটা কি খেজুর? আচ্ছা, এক কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এক কেজিটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
কোনোটা এগারোশো, কোনোটা এক হাজার, বিভিন্ন দামের কোয়ালিটি অনুসারে দাম, কোয়ালিটি অনুসারে দাম, ঠিক আছে, এরকম।
আচ্ছা,
আবার এই একটা আজু আছে,
একটা কি আজোয়া খেজুর না?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা পাঁচ কেজি প্যাকেট।
এটা কয় কেজির প্যাকেট? এটা এটা হলো পাঁচ কেজির প্যাকেট।
আবার এই যে মাশরুম আছে,
আর এই এই পাশে এটা হলো তিন কেজির প্যাকেট। এই পাঁচ কেজিটা কত করে বিক্রি হচ্ছে?
ওটা বিক্রি হয়েছে আপনার সাতাশশো টাকা।
সাতাশশো টাকা পাঁচ কেজিরটা।
এ একটা সৌদি সৌদি প্রোডাক্ট আছে, এটা হলো আপনার সুপ্রিম মরিয়ম বলে, সুপ্রিম মরিয়ম।
আচ্ছা, সৌদির সুপ্রিম মরিয়াম।
হ্যাঁ, সুপ্রিম মরিয়ম, এটা খাওয়ায় খুব স্বাদ।
আচ্ছা, খুব স্বাদ।
হ্যাঁ, কালকে এক আর্মি ক্যান্টনমেন্টের এক আর্মি ইয়া নিয়ে গেছে এক কার্টন, এটা পাঁচ কেজি কার্টন,
আচ্ছা, এটা এটা হলো কয় কেজির প্যাকেট? পাঁচ কেজির প্যাকেট। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা তিন হাজার টাকা বিক্রি হইতেছে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
আবার মাশরুম আছে, ভালো কোয়ালিটির আছে, একটা মাঠের কাছে এটা এটা হলো সাইজ বড়, ঠিক আছে? হ্যাঁ, সাইজে বড়, বড় সাইজটা একটু ফাটা হয়, ঠিক আছে?
সাইজ এটা একটু বড় না? একটু ফাটা হয়, কারণটা কি ফাটায়?
হ্যাঁ, এটা বড় সাইজটা একটু ফাটাই হয়, ঠিক আছে?
আচ্ছা,
এটা মনে করেন যে আপনি বেচতেছে আপনার চব্বিশশো টাকা পাঁচ কেজি, চব্বিশশো চব্বিশশো টাকা।
এটা পাঁচ কেজি প্যাকেট কত করে বিক্রি হচ্ছে? চব্বিশশো টাকা করে।
আর একটা আছে আপনার এই যে এই একটা কোয়ালিটি আছে, এটা আপনার সাইজ একটু ছোট কিন্তু মাল হলো ফিনিশিং ভালো, ঠিক আছে?
ফিনিশিং ভালো।
মাপরুর মতন দেখা যায়। এগুলি আপনার ব্যবসা দিতে একুশশো টাকা, একুশ একুশশো টাকা, একুশশো টাকা পাঁচ কেজি।
পঁচিশশো টাকা, এই একুশশো টাকা। আচ্ছা, পাঁচ কেজির প্যাকেট একুশশো টাকা।
এটা হলো মাশরুম, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটি আছে, মরিয়ম আছে, কিমি আছে, তারপরে কেরাব আছে, এটি মরিয়ম জাতীয়, ঠিক আছে?
হ্যাঁ,
এটি ইরাকি খাজুর।
আচ্ছা,
তারপর দশ কেজি কার্টন আছে, দাবাস আছে, এটা হলো আলজেরিয়া ভিজা, ভিজা ফিট বলে, হ্যাঁ ভিজা ভিজা, এটা ভিজাই।
এইটা এইটা এই এইটা কি খেজুর বলা হয় এটারে? আলজিরা, একটু ভিজা ভিজা দেখা যাচ্ছে। এটা পাঁচ কেজির প্যাকেট কত করে?
হ্যাঁ, এটা বেশি আমরা হলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
পাঁচ কেজির প্যাকেট ষোলোশো টাকা। আচ্ছা
তারপর আরো আছে পাঁচ কেজি শুকনো আছে, আর ড্রাই ফিট, ড্রাই ফিট ওইটা, ওই যে ড্রাই ফিট, এটা হলো আপনার ড্রাই ফিট আলজেরিয়া, হ্যাঁ আলজেরিয়া, এটা বেশি এটা চোদ্দোশো টাকা বেশি।
আচ্ছা, আলজিরা। এটা পাঁচ কেজি প্যাকেট কত কাকা?
তারপর চোদ্দোশো।
পাঁচ প্যাকেট, পাঁচ কেজির প্যাকেট চোদ্দশো টাকা।
আবার কালমি আছে, কালমি বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার পঁয়ত্রিশশো থেকে আরম্ভ করে ছাব্বিশশো পর্যন্ত আছে।
এটা কি? হুম, এটা কি খেজুর?
এটা হলো কালমি, এটা সৌদি প্রোডাক্টস,
আচ্ছা, এটা কত করে পাঁচ কেজির প্যাকেট?
এটা বেশি আপনার সাতাশশো।
সাতাশশো টাকা।
আবার আরো বড় বিগ সাইজ পঁয়ত্রিশশো টাকা বেগে, ঠিক আছে? আবার বত্রিশশো বেগে, ঠিক আছে?
কোনটা?
বিভিন্ন কোয়ালিটি। এই যে তিন কেজি আজু আছে, তিন কেজি আজু হলো তেইশশো টাকা, হুম তেইশশো টাকা,
তিন কেজিটা কত করে? তেইশশো টাকা। আর আর এইটা?
এটা তেইশশো, তিন কেজি আজু।
এটাও তিন কেজি না?
হুম,
এটার কি খেজুর বলা হয়? এটা এটা একটু বড় বড় সাইজের।
হ্যাঁ, এটা হলো আপনার কাছে সুপ্রি, সুপ্রি, হ্যাঁ, এটির দাম হলো আপনার সাড়ে ষোলোশো।
আচ্ছা, সাড়ে ষোলোশো।
এই যে দাবাস আছে,
দাবাস কত করে?
দাবাসের বর্তমানে এটা চলতেছে, এটা হলো ফ্রেশ, এটার নাম হলো ফ্রেশ দাবাস।
এটা ফ্রেশ দাবাস না?
হ্যাঁ, এটা চলতেছে আপনার একচল্লিশশো চার হাজার পঞ্চাশ,
চার হাজার।
একচল্লিশশো চার হাজার পঞ্চাশ, পাঁচ কেজি ব্যাপার।
আচ্ছা, পাঁচ কেজির প্যাকেট না? পাঁচ কেজির প্যাকেট একচল্লিশশো।
কোয়ালিটি শেষ নেই, বুঝছেন খেজুরের।
এইটা?
এটা হলো আপনার সুক্কারি, সুক্কারিরও বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
কিছু ব্যাগে উনিশশো টাকা, আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা এটা হলো পাঁচ পাঁচ কেজির প্যাকেট।
তিন কেজি, এটা তিন কেজি,
আচ্ছা, তিন কেজির প্যাকেট। এটা কত তিন কেজির প্যাকেট?
তিন কেজি প্যাকেট এটা দেখতেছে আপনার আঠারোশো টাকা, আর একটা ব্যাগটা আছে উনিশশো টাকা।
আঠারোশো টাকা। আর একটা উনিশশো,
ও ওই ওই কর্নার, এই যে এই মালটার নিচে, এই লাল কার্টুনটার নিচে, ওটা সুন্দর কোয়ালিটি।
ওই যে ওইখানে। আচ্ছা,
বিভিন্ন একটা কালমি আছে, এটা ব্যক্তি আছে আঠারোশো টাকা, তিন কেজি।
আঠারোশো টাকা তিন কেজির প্যাকেট না?
হ্যাঁ, তিন কেজি। এটা নিচে এক সমান, কোনো ছোট বড় নাই, হ্যাঁ সব সমান, ঠিক আছে।
আচ্ছা, সব সমান না? আচ্ছা।
বিভিন্ন কোয়ালিটি অনেক আইটেম আছে, মানে পঞ্চাশ ষাট আইটেমের কম না খেজুর। এত মুখস্থ থাকেও না, যেটি সামনে থাকে ওটি কিছু মনে পড়ে, ঠিক আছে। সুযোগ সুবিধা আমরা পাইকারি সেল যেরকম বিক্রি করি আমরা ওরকমই রাখি, আমরা অত বাড়তি টাকা রাখি না। যে একটা পাইকারি নিল, মনে করেন যে বিশটা নিল পঞ্চাশটা নিল, একজন একটা খাইতে নিল, আমরা ওই দামই রাখি, এত বেশি রাখি না। এটাই সুযোগ সুবিধা। যেমন একটা দোকানে গেলে এক কেজি কিনতে লাগবে আটশো, আমার ওখানে কিছু কম পড়বো, এরকম।